সাড়ে ৪ বছর ধরে চলা সংঘাত শেষে সম্প্রতি জান্তা সরকারের সঙ্গে বিদ্রোহী গোষ্ঠীটি যুদ্ধবিরতি চুক্তিতে সই করেছে। শুধু তাই নয়, মিয়ানমারের সেনা নিয়ন্ত্রিত সরকারকে ফিরিয়ে দেওয়া হবে মান্দালে ও শান রাজ্যের বেশ কয়েকটি অঞ্চলে। ইরাবতীর প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। প্রতিবেদনে উল্লেখ করা হয়, চীনের ক্রমাগত চাপের কাছে নত হয়ে নেওয়া হয়েছে এই সিদ্ধান্ত। গেল ২৭ ও ২৮ অক্টোবর চীনের মধ্যস্থতায় দুই পক্ষের মধ্যে চলে শান্তি আলোচনা, যার নেতৃত্বে দেন মিয়ানমারের নিযুক্ত চীনের বিশেষ দূত দ্যাং জিজুন। চুক্তির আওতায় তাং লিবারেশন আর্মির নিয়ন্ত্রণে থাকা বাকি অঞ্চলগুলোই বিমান হামলা চালাবে না জান্তা সরকার। একের পর এক অঞ্চল স্বাধীন করার পর হঠাৎই পিছপা জান্তা সরকার বিরোধী যুদ্ধ থেকে নিজেদের নাম প্রত্যাহার করল তাং লিবারেশন আর্মি। মিয়ানমারের এক সামরিক বিশ্লেষক ইরাবতীকে জানান, যুদ্ধবিরতি চুক্তির মাধ্যমে তাং লিবারেশন আর্মির পাশাপাশি থমকে গেল মিয়ানমারের ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স আর্মি ও কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মির অগ্রযাত্রা। গোষ্ঠী তিনটির নিয়ন্ত্রণে থাকা অঞ্চলগুলো চীনের সীমান্ত লাগোয়া, তাই আপাতত মিয়ানমারের পশ্চিমাঞ্চলে ফিরে এসেছে শান্তি। চীনের অদৃশ্য হাত থাকায় অনেকটাই বেপরোয়া হয়ে উঠেছে আরাকান আর্মি। গেল সপ্তাহে বঙ্গোপসাগরে মাছ ধরার ট্রলার থেকে ৭ জেলেকে অস্ত্রের মুখে অপহরণ করেছে বিদ্রোহী গোষ্ঠীটি। এ ঘটনায় মিয়ানমার ভিত্তিক সংবাদ মাধ্যম গ্লোবাল আরাকান নেটওয়ার্কে এসব জেলেদের ছবি সংবলিত একটি প্রতিবেদন প্রকাশিত হয়। যদিও প্রতিবেদনে দাবি করা হয়, বাংলাদেশের জলসীমা অতিক্রম করায় আটক করা হয়েছে তাদের। স্বাধীনতাকামী গোষ্ঠীগুলোর একের পর এক যুদ্ধবিরতি সইয়ে আরাকান আর্মির ভবিষ্যৎ নিয়ে শুরু হয়েছে আলোচনা। তবে বিশ্লেষকরা বলছেন, তাং লিবারেশন আর্মির মতো আরাকান আর্মিকে এতটা চাপ দিচ্ছে না চীন। বর্তমানে রাখাইন রাজ্যের রাজধানী সিত্তে সহ বেশ কয়েকটি শহর বিদ্রোহী গোষ্ঠীর দখলে। বঙ্গোপসাগর ঘেঁষা এই শহরগুলোর মধ্যে রয়েছে চীনের গভীর সমুদ্রবন্দর ও তেল গ্যাস পাইপলাইন টার্মিনাল সহ বেশ কয়েকটি প্রকল্প, যা বঙ্গোপসাগরে সংযুক্ত করেছে চীনের ইউনান প্রদেশের সঙ্গে। এর আগে বাংলাদেশ সেনাবাহিনী ও বিজিবি সদস্যরা কট্টর সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে আঁতাত করছে এমন অভিযোগ তুলে অন্তর্বর্তী সরকারকে সতর্কবার্তা দেয় আরাকান আর্মি। তাদের অভিযোগ, অন্তর্বর্তী সরকারের নির্দেশনায় রোহিঙ্গা সন্ত্রাসী গোষ্ঠী আরসা ও আরএসওকে সরবরাহ করা হচ্ছে অস্ত্র ও ড্রোন। আরাকান আর্মির দাবি, সন্ত্রাসী গোষ্ঠীর প্রতি বাংলাদেশের এমন সমর্থন অব্যাহত রাখলে সীমান্তে শান্তি বিঘ্নিত হবে, পাশাপাশি নষ্ট হতে পারে বাংলাদেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা।